আজ আমরা আপনাদের নিয়ে চলেছি ঢাকার dhamrai উপজেলার jadobpur ইউনিয়নের এক শান্ত ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গ্রাম আমরাইলে। আর এখানেই অবস্থিত একটি গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান Amrail Siddikia Dakhil Madrasa। একসময় ছিল একটি ছোট্ট পুরাতন ভবন, কিন্তু সময়ের সাথে সাথে শিক্ষার আলো ছড়াতে আজ এই মাদ্রাসা দাঁড়িয়ে গেছে এক আধুনিক রূপে। ২০২০-২১ অর্থবছরে মাঠের পূর্ব পার্শ্বে নির্মাণ করা হয় চারতলা বিশিষ্ট একটি সুউচ্চ নতুন ভবন, যা এখনও গ্রামের মানুষের চোখে অনন্য ও আকর্ষণীয় এক নিদর্শন। ধান ক্ষেতের সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা এই প্রতিষ্ঠান আজ শুধু একটি শিক্ষাকেন্দ্র নয়, বরং এটি এই অঞ্চলের উন্নয়ন ও অগ্রগতির প্রতীক। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন এই গ্রামেরই গর্বিত সন্তান, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক আলহাজ জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব। তার দূরদৃষ্টি, একাগ্রতা ও সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে জন্ম নেয় আজকের এই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। তাহলে চলুন দেখে নেই আজকের ভিডিওটি, Amrail Siddikia Dakhil Madrasa নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন।
আমি এখন আছি হচ্ছে dhamrai উপজেলার সবচেয়ে বড় গ্রাম আমরাইল। হ্যাঁ, আমরাইল গ্রামে আছি। আমরাইলের একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা আছে, প্রায় ৩৯ বছরের পুরনো। এই মাদ্রাসাটির নাম হচ্ছে Amrail Siddikia Dakhil Madrasa। এবং দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি মূলত 2000 সালে এবং 2001 সালে ভবনটি নির্মিত হয়। এই মাদ্রাসায় পড়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং দেশের গুরুত্বপূর্ণ জায়গায় অনেকেই তাদের কর্মরত আছেন এবং দেশের সেবায় তারা নিয়োজিত আছেন। এই দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি, সেই বিল্ডিং এটা হচ্ছে নতুন বিল্ডিং। আমি যদি একটু পাশে ঘুরাই তো এটা হচ্ছে যে মূলত এই মাদ্রাসা সবচেয়ে পুরাতন বিল্ডিং।
মোহাম্মদ শাহিনুর রহমান।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি অফিস সহকারী।
অফিস সহকারী। আপনি কত বছর ধরে এই মাদ্রাসায় আছেন?
আমি 2014 সালে জয়েন করছি।
14 সাল, মানে হচ্ছে কত বছর, প্রায় 10 বছর প্লাস।
10 বছর।
তো এই স্কুলে এখন কতগুলো স্টুডেন্ট আছে?
400।
400।
মোহাম্মদ আব্দুল হালিম,
আপনি এই মাদ্রাসায় মূলত কি দায়িত্বে আছেন?
সহ সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার আর কি।
সহ সুপার। আপনি কত বছর ধরে এখানে জয়েন করছেন মোটামুটি?
আমি গত বছর আগস্টের 18 তারিখে এখানে জয়েন করছি।
আচ্ছা, এখানকার পাশের রেশিও কীরকম মোটামুটি শতকরা হিসেবে?
হ্যাঁ,
কত পার্সেন্ট পাশ করে এখান থেকে?
এখানে পাশের পার্সেন্ট ভালো, এখানে আমাদের পাশ করেছিল 78%।
এই মাদ্রাসায় মানে আমরাইল মাদ্রাসায় সাধারণত কোন কোন গ্রামের বা কোন কোন এলাকার ছাত্রছাত্রীরা সাধারণত লেখাপড়া করে?
এদিকে গুমগ্রাম, তারপরে ধানতারা, jadobpur, তারপরে গোনাপাড়া, অনেকগুলো গ্রামে তারা যারা আমাদের এখানে
মানে আশেপাশের সমস্ত গ্রামগুলো আছে হিসেবে।
প্রাক্তন ছাত্র ছাত্রী ছিল, তারা যদি এটা দেখে অবশ্যই তাদের মনে আনন্দ লাগবে এবং তাদের সময় হয়তো প্রতিষ্ঠান আরও 10 বছর আগে যতটুকু উন্নত না ছিল পরিবেশগতভাবে, এখন পরিবেশগতভাবে তারা যদি এই ছবিটা দেখে তাহলে অবশ্যই তারা আনন্দিত হবে।
তাই
হ্যাঁ,
এটা প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব, উনি এখন আমেরিকায় বসবাসরত আছেন।
জয়নুল। ওনার বাসা মানে ইয়া আমরালি না?
আমরাইলি ওই পাশে ওনার বাসা। এবং উনি মাদ্রাসায় যথেষ্ট পরিশ্রম এবং ত্যাগ স্বীকার করছেন এবং যথেষ্ট উনি এখানে শ্রম এখনও দিচ্ছেন। 151% জমি এসছে এই মাদ্রাসায়, 151%।
151% একদম ফ্রি।
হ্যাঁ
আসলে শিক্ষার কল্যাণে যারা সাধারণত সম্পদ মানে ব্যবহার করে বা দান করে, তারা ইহকাল এবং পরকালে তাদের জন্য আসলে সফলতা বা মানে এটা ভালো একটা দিক।
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। তো মূলত হচ্ছে এই ছিল আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারের বক্তব্য। ঠিক আমি যে এখন যে বিল্ডিংটি দেখাবো, এটা হচ্ছে মূলত এই আলিয়া মাদ্রাসার সবচেয়ে পুরাতন বিল্ডিং। এইখানে এই বারান্দায় এবং এই সমস্ত ক্লাসে যাদের অসংখ্য স্মৃতি, অসংখ্য খুনসুটি, অসংখ্য আড্ডা, অসংখ্য টিফিনের ফাঁকে, অসংখ্য বান্ধবীদের সাথে সখ্যতা করে দেশের বিভিন্ন জায়গায় আজকে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো মূলত হচ্ছে এই বিল্ডিংয়ের স্মৃতি যদি আপনাদের কারো থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, এবং সেই সাথে আপনি কোন ব্যাচে সেটা অবশ্য আপনি ভিডিও জানাতে পারেন। পাশাপাশি হচ্ছে যে আপনি কত সালে এখান থেকে বাস করে গেছেন এবং বর্তমানে কোথায় আছেন, বা এই স্কুল কেন্দ্রিক নিয়ে হচ্ছে আপনি বা আপনাদের কোনো স্মৃতি থাকলে পরে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যেটি বলার ছিল সেটি হচ্ছে আপনি বা আপনারা যেহেতু Amrail Siddikia দাখিল মাদ্রাসাটি প্রায় 39 বছর পুরনো, 39 বছরে যদি 400 করে লোকও যদি এখানে পাশ করে, মানে স্টুডেন্ট আর কি, তাহলে হচ্ছে 4 4 16, প্রায় 1,60,000 স্টুডেন্ট মূলত হচ্ছে এই মাদ্রাসা থেকে পাশ করে গেছে। সো I think যে আমার ভিডিওটি অনেকে দেখবে। আমি আশা করব যে প্রত্যেকে তাদের স্মৃতি, মেমোরি এবং তাদের খুনসুটি আড্ডা এবং টিফিনের ফাঁকে এবং তাদের বিভিন্ন বিষয়গুলো হচ্ছে কমেন্টে জানাবে এবং ভিডিওটি ছড়িয়ে দিবে।
মোহাম্মদ মোজাম্মেল হক, সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষার একজন শিক্ষক।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে এখানে আছেন?
আমি এখানে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে 4 বছর যাবৎ এখানে আমি আছি।
আচ্ছা, 4 বছরের মধ্যে হচ্ছে আপনার যে যতগুলো স্টুডেন্ট বেরিয়ে গেছে প্রতিষ্ঠান থেকে, তো এর মধ্যে কোনো স্টুডেন্টের নাম আপনার মনে পড়ে যে যাদের সাথে আপনার খুব বেশি ভালোবাসা ছিল, সখ্যতা ছিল বা একটু দুষ্ট প্রকৃতি ছিল, এরকম কোনো স্টুডেন্টের নাম?
হ্যাঁ, অবশ্যই এখানে 4 বছর আগে আমার অনেকেই অনেক প্রিয় ছাত্র ছিল।
যেমন দু একজনের নাম বলেন, ধরেন সবাই যেহেতু প্রিয়, তারপর দু একজন।
তার মধ্যে হ্যাঁ তাওহিদ ছিল, ইমরান ছিল, আমরাইল গ্রামে।
বাসা কোথায় ওদের?
আবার বালিয়ার কয়েকটা ছিল, কিন্তু বালিয়ার একটা মেয়ে ছিল আমাদের এখানে থেকে গত 3 বছর আগে এখান থেকে গোল্ডেন এ প্লাস পাশ করে গেছে।
আচ্ছা আচ্ছা, জি নাম?
পরে সে ইন্টারভিউ ঢাকা থেকে গোল্ডেন এ প্লাস পাইছিল।
আচ্ছা আচ্ছা,
পরে এবছর dhamrai উপজেলায় যে পুরস্কার বিতরণী, সেখানে মেধা তালিকায় তাকে পুরস্কৃত করা হয়েছে আর কি।
ও মাশাআল্লাহ, অনেক ভালো জিনিস। তো হচ্ছে 4 বছরের আপনার এই শিক্ষকতার এইখানে লাইফে আপনার মজার কোনো স্মৃতি মনে আছে কি, যেটা আপনার অনেক দিন আপনার মনে থাকবে এরকম?
অবশ্যই অনেক স্মৃতি তো আছে, কিন্তু আমার সবচেয়ে মজার স্মৃতিগুলো হলো যে আমি যেহেতু ফিজিক্যাল টিচার, আমি যখন আসলে এই যে কয়েকদিন আগে 52 কালীন গ্রীষ্মকালীন ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো, এখানে আমার ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্তভাবে আসলে ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করছে।
একটা দুটো স্মৃতি যদি শেয়ার করতেন। জি জি। আচ্ছা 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 আচ্ছা।
এখানে আমার খেলা পড়ছিল jadobpur স্কুল, আমি যেখানে লেখাপড়া করছি, আর এখানে আমি jadobpur স্কুলের স্টুডেন্ট, সেখানে লেখাপড়া করছি এবং এখানে আমরাইল মাদ্রাসার আমি ফিজিক্যাল টিচার এবং আমরাইলই আমার বাড়ি।
আপনি jadobpur স্কুলের স্টুডেন্ট? আচ্ছা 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 আচ্ছা।
আমার jadobpur স্কুলের সাথে আমরাইল মানে এই মাদ্রাসার খেলা পড়ছিল, তাতে আমার ছোট ছোট ছেলেমেয়েরা যেভাবে তাদের নৈপুণ্য প্রদর্শন করছে, আসলে আমার এই স্মৃতিটা অনেক দিনই থাকবে।
সব
আর আমি ফিজিক্যাল টিচার হিসাবে এইবারই প্রথম মানে কোনো প্রতিযোগিতায়, মানে বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি আর কি।
অংশগ্রহণ করছে। আচ্ছা, আপনি যেহেতু jadobpur স্কুলের স্টুডেন্ট ছিলেন না বলেন?
জি,
আচ্ছা, তো আপনার সমবয়সী বা আপনার সিনিয়র হোক, এরকম আপনার সারাউন্ডিং এর কারো কারো মনে পড়ে কি? আপনার বন্ধু বান্ধব এরকম কারো কোনো নাম মনে পড়ে এই মুহূর্তে?
jadobpur স্কুলের।
হ্যাঁ, যদি আপনার ভিডিও তারা যদি দেখে আর কি, তাহলে তাদের যেমন।
হ্যাঁ, jadobpur স্কুলে আমি 94 ব্যাচের স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা
তখন আমার এই যে এখন যে বর্তমানে লেফটেন্যান্ট কর্নেল শামীম, ওই যে আমাদের কামরুল ব্রিগেডিয়ার জেনারেল বুলবুল ভাইয়ের ভাই, সে আমার সাথে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গ্রাম কোথায় আপনার?
ওনার মামার বাড়ি থাকতে বাড়ি কালিয়াঘুর, কিন্তু থাকছে হলো jadobpur Hannan দেওয়ানের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপরে আমার যাদবপুরের একাবর মোল্লার ছেলে মুকুল, তারপরে সামাজ ছিল, পাঁচলক্ষীর মনির ছিল, শওকত, মোটামুটি আমাদের ব্যাচের অনেকেই আর অনেকের নামই মনে আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, thank you. আপনি যদি আপনার এই ভিডিও যদি আপনার এই মাদ্রাসার বর্তমান যারা স্টুডেন্ট আছে কিংবা যারা এক্স স্টুডেন্ট ছিল বা আপনার 4 বছরের সময় যদি কেউ থেকে থাকে, যে ভিডিও যদি তাদের কাছে পৌঁছায়, তো সবার উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ আছে কিনা শুভাকাঙ্ক্ষী হিসেবে?
হ্যাঁ, আমি আমার 94 ব্যাচের সকল ভাই বোনদেরকে আমি দূর থেকে শুভকামনা জানাই। তারা যে যেখানে আছে তারা যেন সুন্দরভাবে এই দেশের মঙ্গলের জন্য কাজ করে এবং আমি আমার তাদের বন্ধু হিসাবে সবার জন্য এই মঙ্গল কামনা করি এবং তাদের কাছেও আমি দোয়া চাই, আমি যেন এই প্রতিষ্ঠানে আছি, এই প্রতিষ্ঠানটাকে যেন সুন্দরভাবে পরিচালনা করে আমরা এই মাদ্রাসার নামটা সুনাম সাথে নিয়ে যেতে পারি।
অনেক ক্ষেত্রে ধরেন স্টুডেন্টরা স্যারদেরকে ভয় পায়, মানে একটা গ্যাপ থাকে, দূরত্ব থাকে, যেটা আমাদের সময় অনেক সময় ছিল। তো আপনি যে টিচার হিসেবে তাদের সাথে আপনার কি বন্ধুত্বমূলক সম্পর্ক নাকি ওরকম মানে একটা ডিস্টেন্স বা ভয় প্রদর্শন করে যে তাদেরকে
না না, এটা কোনো ডিস্টেন্স আমার কোনো ছাত্রছাত্রীর মাঝে নাই।
আপনি কিভাবে?
আমি সবসময় আমার ছেলে মেয়েদের আমি মনে করি আমার প্রত্যেকটা ছেলে আমার ছেলে এবং প্রত্যেকটা মেয়েকে আমার নিজের মেয়ের মতো ভালোবাসি।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেক ছাত্র যেহেতু প্রত্যেক একটা ফিজিক্যাল টিচারের দায়িত্ব হয় আসলে সুপারের সাথে অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করা, আমি সবসময় চাই যে আমার ছেলে মেয়েরা এই প্রতিষ্ঠানে সুন্দরভাবে আমার সাথেই হোক আর প্রত্যেকটা শিক্ষকের সাথে হোক, সুন্দরভাবে মিলেমিশে ছেলে মেয়ে আমাদের ছেলেদের মতো ছেলের মতো এবং মেয়েরা মেয়েদের মতো আমরা তাদেরকে সামনের দিকে নিয়ে যেতে চাই এবং কোনো যেন দূরত্ব যেন না থাকে আর কি।
রাইট,
আমি ধন্যবাদ জানাই এই সাধারণ মানুষের গল্প নিয়ে যারা এই স্ক্রিপ্টটি তৈরি করতেছে, যে তারা অনেক দূর থেকে আমাদের এই প্রতিষ্ঠানের সার্বদিক তুলে ধরার জন্য, এবং আমিও চাই তারা এই সাধারণ মানুষের গল্পটাকে আরও বাংলাদেশ থেকে পৃথিবীর বুকে ছড়িয়ে যাক এবং তাদের শুভকামনা জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা হাততালি দেই নাকি স্যারের জন্য?
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।